হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আজকে আমরা চলে যাচ্ছি উত্তরা দিয়াবাড়ি কাশফুলের বাগানে। দিয়াবাড়ি 18 নং সেক্টরে ঘুরতে যাওয়ার মতো অনেক জায়গায় আছে। আমরাও বেরিয়ে পড়লাম উত্তরা দিয়াবাড়ি 18 নং সেক্টরের উদ্দেশ্যে। উত্তরা দিয়াবাড়ি সৌন্দর্যের দিক থেকে কোনো দিকেই কম নয়। সেখানে প্রাকৃতিক দৃশ্য আপনাকে মুগ্ধ করবে এবং ছবি তোলার জন্য বেস্ট একটি জায়গা। আমরাও দিয়াবাড়ির প্রায় কাছাকাছি পৌঁছে গিয়েছি। আমরা যেমনটা আশা করেছিলাম তেমন কাশফুল ছিল না, বাট আমাদের বেস্ট অফ লাক যে আমরা কাশফুল দেখতে পেরেছি। যেহেতু প্রচুর বৃষ্টি হচ্ছে তাই বাহিরে চারপাশে অনেক পানি এবং আমরা বিভিন্ন ছবি ভিডিও করার পর আমরা আবার চলে যাব দিয়াবাড়ি বউবাজার। আমরা 18 নং সেক্টরের বাহিরে বিভিন্ন ছবি ভিডিও করার পর আমরা চলে যাব দিয়াবাড়ি বউবাজার। আমরা 18 নং সেক্টরে ঢুকিনি, আমরা বাহিরের কাশবনেই ছবি তুলেছি। এখন আমরা চলে যাব দিয়াবাড়ি বউবাজার। তার আগে আমরা আরেকটিবার আপনাদের 18 নং সেক্টরের ভিডিওটা দেখিয়ে দিলাম। সো এভরিওয়ান, আমরা চলে এসেছি দিয়াবাড়ি বউবাজার। কিন্তু দিয়াবাড়ি বউবাজারে শুক্রবার হওয়ায় এতটা ভিড় ছিল যে আমরা ঠিকমতো কোনো ভিডিওই করতে পারিনি। আপনারা এখানে আসলে বিভিন্ন ধরনের ফুড ট্রাই করে যেতে পারবেন। এখানে অনেক মজার মজার খাবার রয়েছে। আমাদের এখানে বৃষ্টি শুরু হয়ে যাওয়ার কারণে আমরা ভিডিও ক্লিপ নিতে পারিনি। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন।